আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আপনারা অনেকে বলছেন যে পাভেল ভাই কোয়েল পাখি ফালেন, কোয়েল পাখির ভিতরে লস নাই। তো একটা কোয়েল পাখির খাঁচা কিনবে লাগিয়েছিলাম, পাঁচশো কোয়েল পাখির একটা খাঁচার দাম চব্বিশ হাজার টাকা চাইছে। মনে মনে চিন্তা করলাম এই যে চব্বিশ হাজার টাকা দিয়ে যদি কোয়েল পাখির খাঁচা কিনে শুরু করতাম যাই, এতটা এখন যদি আর পক্ষে সম্ভব না, কারণ এমনি তো আই লসের পর্যায়ে আছি নতুন অবস্থায়। তো সেই জন্য চিন্তা করলাম, এই যে দেখতেছেন আঙ্গ বাঁশ গাছ, এই যে বাঁশ গাছ দি কোয়েল পাখির খাঁচা বানালাম, কি কন কেমন হইব কন? চব্বিশ হাজার টাকা পুঁজি না দি বাঁশ গাছ দি নিজে কোয়েল পাখির খাঁচা বানালাম, কোনো হাজিলামি নেই, কারণ এত টাকা পুঁজি দিতে পারতাম না। এই যে দেখছেন বিভিন্ন বিভিন্ন কত বাঁশ হয়ে গেছে, বাঁশ দিয়ে বানালাম কোয়েল পাখির খাঁচা। হয়ে আসছে রিল্যাক্স। বাঁশ গাছের ভিতরে আবার বলে শতান টতানও থাকে। আসত তো রে ওই না, শতান টতান নাই, আমার রোজার দিন ও ভুলি গেছি গো, অন্তর রোজার দিন শতান ঘন্টা আইব, শতানেরও তো বান্ধি গেলাইছে। বিসমিল্লাহ, রোজা রমজানের দিন শতান তো নাই। ওই ওই ওরে খোদা রে, কাড়ি যাও কাড়ি যাও, সুন্দর মাথা কাড়ি যাও, শতানি করিও না। তঙ্গরে দিয়ে একটা কোয়েল পাখির খাঁচা বানালাম, চব্বিশ হাজার টাকা বাঁচালাম। ও ও ও এই যে হুম, নিজের এত বাঁশ থাকতে বলে কোয়েল পাখির খাঁচা বলে চব্বিশ হাজার টাকা দিয়ে কিনবো। আয় হাগল নি মোটে, আয় এত বড় হাগলই ন, এই যে ইয়ে লাগবো, ইগে দিও কাম হইব। হুম বাঁশ গাছে তুমি বাঁশ কাটি বার করতে বহুত কষ্ট, যদিও এগুলো ছোট ছোট বাঁশ কাটিয়ে ওদিকে কিন্তু বড্ডা বড্ডা যেগুন বাড়িয়া বাঁশ মোটা মোটা সেগুন কাটলে তো আর জান যাইতে রোজা রমজানের দিন। চব্বিশ হাজার টাকা বাঁচালামু, নিজের কোয়েল পাখির খাঁচা নিজে বানামু। উড়ি যাও উড়ি যাও, বাসি চলে আইয়ো চলে আইয়ো আইয়ো। ইউটিউব চাই চাই বানালাম কোয়েল পাখির খাঁচা, কারণ এখন বর্তমান যুগে ইউটিউবে চাই চাই অনেক কিছু করা সম্ভব, যদিও ইউটিউবে ব্যর্থতার চাইতে সফলতার গল্পটাই বেশি, কিচ্ছু করার নাই। বাঁশ কাটিয়ে লাইছি, এবারে খাঁচাটা বানালাম। কারো কাছে যদি কোয়েল পাখি থাকে একটু কমেন্ট করে জানাইয়েন, আমার বেশি ন, অল্প শ দুইশো পিস কোয়েল পাখির দরকার, ওই যে মাইয়েলা মরদলা মিলে আর কি, সেজন্য খাঁচা বানাইতে আসি। কোয়েল পাখির খাঁচা বানা রেডি করি আপনার ওই বিশ হাজার টাকা হুঁজি চব্বিশ হাজার টাকা হুঁজি চাইতেন না, বাঁশ দিয়ে বানালাম। এই হলো কথা। তো সব ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।